মোহনার জন্য আকাশ রায়বাড়ির সবকিছু নিজের নামে দখল করে নেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকের এপিসোডে। আকাশ রায়বাড়িতে এসে সবাইকে বলে, আপনাদের কাছ থেকে তো আমি সবকিছু কেড়ে নিলাম, আপনারা এখন কি করবেন? তখন শুভলক্ষ্মী আকাশকে বলতে থাকে, আপনি যতই চাল খাটিয়ে সবকিছু নিয়ে নেন না কেন, আপনি আমাদের কিছু করতে পারবেন না। আকাশ শুভলক্ষ্মীকে বলতে থাকে, আপনারা চাইলে আমি আপনাদের সাহায্য করতে পারি। তখন শুভলক্ষ্মী আকাশকে বলতে থাকে, আপনার কোনো সাহায্য আমাদের দরকার নেই, এখনও আমাদের মাথার উপরে ছাদটা আছে। তো এটা শুনে আকাশ ওই বাড়ি থেকে চলে যায়। এরপর শুভলক্ষ্মী সবাইকে নিয়ে রায় আমেরিকায় চলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় আকাশের লোকজনেরা রায় আমেরিকায় তালাবদ্ধ করে দিচ্ছে। তখন শুভলক্ষ্মী বলে, আপনারা এটা করতে পারেন না, আপনারা এটা এটা কেন করছেন? তখন সেই লোকগুলো বলে, আমরা আমাদের বসের অর্ডার পেয়েছি বলে এটা করেছি। তখন এগুলো দেখে পলক লোকগুলোকে আটকাতে গেলে পলককে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন শুভলক্ষ্মী চিৎকার করে বলে, বাবা আপনি কি ঠিক আছেন? তখন পলক বলে, হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু আমার সব কিছুই তো চলে গেল। তখন শুভলক্ষ্মী বলে, এখানে থেকে কোনো দরকার নেই, চলুন সবাই বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়েই একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। তখন সবাই মিলে রায়বাড়িতে ফিরে আসে। অন্যদিকে দেখা যায় মোহনা আকাশের জন্য অপেক্ষা করছে। তখন আকাশের মা বলে, মোহনা তোর কি হয়েছে, তুই এমন করছিস কেন? তখন মোহনা বলে, দাদা কোথায়? তখন সেখানে আকাশও চলে আসে। আর মোহনা বলে, দাদা আমি না তোকে একটা কথা বলেছিলাম, কথাটা কি তোর মনে আছে? তখন আকাশ মোহনাকে বলতে থাকে, তুই চিন্তা করিস না, তোর কথাটা আমার মনে আছে, আর তুই ওষুধটা খেয়ে নে, তোর জন্য একটা ভালো খবর আছে। তখন মোহনা বলে, কি দাদা, কি খবর এনেছো আমার জন্য? তখন আকাশ বলতে থাকে, তোর আয়ান তোর কাছে আজকে রাত্রেই ফিরে আসবে। সেটা শুনে তো মোহনা কিনা খুশি হয়ে যায়।